Good morning friends, I am Konkona, Konkona লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল এক কাপ চায়ের সাথে তোমাদের সকালটা শুরু করলাম তোমাদের সাথে। এখন বাজে 7:01। অনেক দিন, অনেক অনেক মাস পর কিন্তু আমি এরকম সকালবেলা উঠে পড়তে যাচ্ছি। সচরাচর সকালবেলা পড়তে যাওয়া হয় না, কিন্তু এখন থেকে ভেবেছি না, সকালবেলা পড়তে যাওয়াটা একটু প্র্যাকটিস করতে হবে। কারণ সে আগে যেতাম যখন 9-10-এ পড়তাম, মাঝখানে প্রায় 3-4 বছর গ্যাপ পড়ে গেছে সকালবেলা পড়তে যাওয়া থেকে। তো তারপরে পড়তে
দিন পরে সকালবেলা ব্রেকফাস্টে খেলাম লুচি আর ঘুগনি, তাও বাইরে। তারপর বাড়িতে চলে এসেছি, ক্যামেরাটা একটু মুছে নিলাম। তো এখানে ভাই আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। ভাই বলছিল কোথায় গেছিলিস রে দিদি? আমি বললাম আমি পড়তে গেছিলাম ভাই, পড়তে থেকেই বাড়ি আসলাম। আর ও যেহেতু এই গাড়িটা কিনেছে, বলছিল দেখা একটু ভিডিও করে দেখা। তো আমি বললাম ঠিক আছে দাঁড়া আমি দেখাচ্ছি। আর ভাই আগের দিন শুয়েছিল এখানে, শোয়াতে এখানে টয়লেট করে দেওয়াতেও জামা কাপড় পুরো ভিজে গেছিলো। তারপরে মা এখানে পরের দিন আর কি সকালবেলা সব চাদর টাদর সব ধুয়ে দিয়েছে। আর এই দেখো এখানে ওর পাগলামি দেখতে পাচ্ছ তো কি পড়েছে, তাই আমি একটু ভিডিও করছিলাম। একটু পরে দেখি বেশ হাওয়া দিচ্ছিল আকাশটায়, মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে, কারণ দুদিন মাঝখানে বৃষ্টি হয়নি। ওয়েদারটা কিন্তু জাস্ট আগের মতো আর নেই, অন্যরকম হয়ে গেছে। মানে মা আসবে সেটা বোঝা যাচ্ছে তার আগমনটা। দেখতে পাচ্ছ তো আকাশটা কিন্তু কালো হয়ে এসছে। আর এখানে দেখছিলাম আমি পাখির খাবারটা দেওয়া আছে কিনা, তো দেখলাম নেই, অল্প একটু দিয়ে দিতে হবে। তো এখান থেকে পাখির খাবারটা নিয়ে নিলাম, নিয়ে একটু দিয়ে দিলাম এক চামচ। দুটো পাখি আছে তো, এক চামচ করে খাবার দিলে ওদের এখন সারা দিন চলে যায়। আর আমার ভাইয়ের আম খাওয়া দেখো, দাঁড়াও।
আমার ভাই আম দিয়েছে খেতে, আমি হাফ খেয়েছি আর ও খেয়েছে। ওর মুখের অবস্থার হাতটা দেখা, হাতটা দেখা, ইস পুরো আটিটা এখন খেয়ে সাদা করে দেবে ও।
আমাদের ছাদে কিন্তু এখন এরকম নীলকণ্ঠ ফুল, টগর ফুল সবই হয়, সেটাই নিয়ে আসলাম। আজকে অনেকগুলো নীলকণ্ঠ ফুল হয়েছিল শিব ঠাকুরের জন্য, তো সেটা নিয়ে এসে দিয়ে দিলাম। আর আমার ঘরেও কিন্তু দুখানা শিব ঠাকুর আছে। আর তারপর স্নান টান করে এই যে চলে এসেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এখন কিন্তু প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি কিন্তু একদমই হয়নি। ওপরে জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এসেছি। আর মা আজকে এই চাদরটা পেতেছে, চাদরটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। প্রিন্টটা কিন্তু ভালোই।
অবধি 1:30 বাজে, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, কিন্তু থাম্বনেল দিয়ে ভিডিও পোস্ট করা হয়নি। তোমরা এখনও পর্যন্ত ইউটিউবে পাওনি, ফেসবুকেও পাওনি। আমি এক্ষুনি ভিডিও এখন থাম্বনেল তৈরি মানে করবো, এডিট করব, করে তারপরে পোস্ট করতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, কালকে রাত্রিবেলা করা হয়নি এডিটটা, তাই জন্যই আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ছিল এই নাইটিগুলো, তো এইগুলো আমি এখন নিয়ে এসেছি। বাইরে একদম পুরো মেঘলা মেঘলা দেখতেই পেলে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে, তো এই জন্য নিয়ে চলে এসেছি। আর অনেক জামা কাপড় ছিল সেগুলো সব মেলে রেখে দিয়ে এসেছি ছাদে।
আর আজকে যেহেতু শনিবার, শনিবার মানেই হলো নিরামিষ। মুগ ডাল ছিল, শাক ভাজা, এখানে পটলের বড়া, আলুর বড়া, পাঁপড় ভাজা। আমি কিন্তু খেতে পারিনি, আমার নিরামিষ খেতে একদমই ভালো লাগে না। যা ভাত নিচে এই দেখো ফেলেই দিলাম। তো যথারীতি খাওয়া হয়নি। সন্ধেবেলায় চলে এসেছি চা আর বিস্কুট নিয়ে। এই বিস্কুটটা এবারে নতুন নিয়ে এসেছিলাম। তারপরে একটুখানি বিকালবেলা বেরিয়েছিলাম, কারণ যেহেতু শনিবার আর বাবার টাকা ঢুকেছে এটিএমে, তো এটিএম থেকে নিয়ে আসতে হবে। বাইরে না দুটো হাতই জোড়া ছিল, তাই জন্য আর ভিডিও করাই হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে নিয়ে এসেছিলাম চাউমিন।
পরের দিন যেহেতু রথ, তাই জন্য রথের জন্য ফুল নিয়ে এসেছিলাম, মা যেহেতু দেবে ঠাকুরকে। আর এখানে ছিল পনির, মা ঘরটর খুব ভালো করে মুছেও রেখে দিয়েছিলো ভিজে পুরো। আর এই যে চাউমিনটা খেয়ে নিয়েছি। চাউমিন না, সরু চাউমিনটা আমার যতটা ভালো লাগে, মোটা চাউমিনটা আমার একটুকুও ভালো লাগে না। মা বললো এই নে দেখ আটা মাখা হয়ে গেছে, তো আমি একটু দেখিয়ে নিলাম টুকুস করে। আর এখানে মা আর ভাই মিলে শুয়ে শুয়ে দেখছে ফোন। রাত্রিবেলা আজকে শনিবারে পনির আলুর তরকারিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল। পনিরটা এতটাই সফট ছিল, ক্রিমি ক্রিমি যে বলার মতন না। কী আর করবো বলো, শনিবারের ভিডিওটা আমার এডিট করাও হয়ে ওঠেনি লাস্ট পর্যন্ত, আর ভিডিওটা পাবলিশও করা হয়নি। তো আজকের তোমাদের শনি আর রবিবারের ভিডিও একসাথে দেওয়া হবে, তো তোমরা একটু প্লিজ দেখে নিও। মাঝখানে একদিন গ্যাপ পড়ে গেল। আর এখানে আমি কিন্তু রাত্রিবেলা মুখ টুখ ধুয়ে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে এখন শোয়ার জন্য। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 10:45। আর এখানে বাবা দেখছিলো সারেগামাপা, বাবা মা আমি সবাই মিলেই দেখছিলাম। মোটামুটি আমার শুতে শুতে কিন্তু রাত 1টা বেজে যায়, কারণ অনেক ভিডিও থাকে করার, সেগুলো এডিট করার থাকে, তো সেই জন্যই। আর এইটা কিন্তু এই দেখো সকাল, এই দেখো বেনুনিও করা হয়ে গেছে। আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে এটা রবিবার রথের দিন। আমি এখানে দেখতে পাচ্ছ রবিবার মানেই আমার মাছ ভাজা রুটি চাই, তো সেটাই খাচ্ছি। আর রথের দিনে মা কিন্তু খুব সুন্দর করে ঠাকুরটা সাজিয়েছিল। এই দেখো এখানে কিন্তু আমাদের জগন্নাথ বলরাম আর ফটো রয়েছে। আর এখানে বাবা আজকে রথের দিন বলে কাঁঠাল নিয়ে এসেছিলো। তোমরা কে কে খেয়েছো আর কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। অনেকেই কিন্তু পছন্দ করে না জানি আমি। আর এখানে ছিল চচ্চড়ি, কি কি দেওয়া ছিল আমি ঠিক বলতে পারবো না। আর এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, যেটা আমি খাইনি। আর এখানে ছিল মাংস কষা, চিকেন। সানডে মানেই চিকেন কষা কিন্তু হবেই সবার বাড়িতে, তাই তো? তাই আমাদের বাড়িতেও হয়েছিল। অনেকে আবার রথের দিন নিরামিষ খায়, কিন্তু আমাদের এরকম কোনো নিরামিষ খাওয়ার ব্যাপার নেই। আমরা এরকম চিকেনই খেয়েছিলাম, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অল্প চিকেন ছিল বলে তাই খেতেও ভালো লাগছিলো। আর সন্ধেবেলাও ঠিক না, বিকালবেলা এখানে চিকেন ম্যারিনেট করছিলাম পকোড়া করবো বলে। আদা রসুন এখানে দিয়েছিলাম, লঙ্কা বাটা আর একটু গরম মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে লেবু দিয়ে এখানে চিকেন পকোড়া, তার সাথে চা। জাস্ট সন্ধ্যেটা কিন্তু জমে গেল। তারপরে পাঁপড়ও এনেছিল, জিলাপিও এনেছিল, সেগুলোও খাওয়া হয়েছে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। আর চিকেন পকোড়াটা দেখতে পাচ্ছ তো কতটা সফটি হয়েছিল আর কতটা জুসি হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কি বলো, খাবে নাকি? এটা আমিই বানিয়েছিলাম আজকে, আর মা চা করেছিল। তারপরে বিকালবেলা একটু রথ দেখবো বলে চলে গেলাম ছাদে। আমাদের যেহেতু বাড়ির সামনে দিয়েই দেখা যায় সব রথ, পুচকে পুচকে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে, সেগুলোই দেখছিলাম। তারপর এই দেখো একটা কি সুন্দর রথ গেল না, দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এখানে মা গেছিলো হালখাতা করতে, সেখান থেকে জিলাপি আর পাঁপড় ভাজা নিয়ে এসেছিলো, সেটাই মা দেখাচ্ছিল যে এই দেখ জিলাপি। আর কি এনেছে দেখো তো, দাঁড়াও ব্যাগ থেকে কি এ কি হালখাতার ব্যাগ থেকে পার্স? না না, মাই ব্যাগেই পার্সটা রেখেছিল। আর এখানে ছিল সোনা আচ্ছা শনপাপড়ি ছিল। এটা কিসের ঠিক রাজু না কি একটা লেখা আছে, এরকম কোম্পানির একটা শনপাপড়ি ছিল। আর এখানে নিয়ে এসেছিলো মা আমার জন্য সোনার চেন, বুঝতেই পারছি সোনার চেন হালখাতা করে। আর এখানে ছিল কলা, মানে জগন্নাথ দেবের ওই যেখানে দড়ি টেনেছিল রথের, তো সেখান থেকেই প্রসাদ দিচ্ছিলো, তাই মা নিয়ে এসেছিলো একটা কলা প্রসাদ হিসাবে। আর এই দেখো মা নিয়ে এসেছে আমার জন্য সোনার চেন। তোমরা কমেন্ট করে বলো তো এটার দাম কত হতে পারে প্রাইস। আমি কিন্তু বলবো না, আর কেমন হয়েছে ডিজাইনটা সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে বলো। এখানে লেখাই রয়েছে গোল্ড, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু ডিজাইনটা ভালোই লেগেছে, কারণ এরকম পেঁচানো পেঁচানো ডিজাইন আমি এর আগে পরিনি, একটু মোটাই ছিল। আর এই যে রথের দিন আমি রাত্রিবেলা খেয়ে নিলাম মোগলাই আর আলুর তরকারি। মোগলাই খেতে আমার খুব ভালো লাগে, অনেকদিন ধরেই ইচ্ছা করছিলো মোগলাই খাবো, আগের দিন চাউমিনটা তো খেতে পারিনি ঠিক করে। তো রথের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and like.